নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারে নানান কাজে ব্যস্ত থাকি, তাই সেই কাজকর্মগুলো যদি ছোটো ছোটো টিপসের মাধ্যমে করতে পারি, দেখবেন অনেকটা সহজ হবে, অনেকটা সময় বাঁচবে। তাই আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা দেখবেন কারেন্ট অফ হয়ে গেলে না, সবার বাড়িতে এমার্জেন্সি থাকে না, তার জন্য অনেকের এরকম মোমবাতি জ্বালাতে হয়। তো সেই মোমবাতিগুলো জ্বালালে অল্প সময়ের মধ্যেই মোমবাতিগুলো কিন্তু গলে যায়। তো গলে যায়, আমরা কি করব যার ফলে এই মোমবাতিগুলো গলে গলে নিচেই পড়বে না, যার জন্য আমাদের মোমবাতিটা ফুরিয়েও যাবে না। তো তার জন্য কিছুই করতে হবে না, ছোট্ট একটা টিপস, ছোট্ট একটা টিপসের মাধ্যমেই আমরা মোমবাতিটাকে গলাটা কিছু অংশে কমাতে পারি। দেখুন, গলাটা তো আমরা কমাতে পারবো না, ওটা তো গলবেই প্রকৃতির নিয়মে, কিন্তু সেই গলার যে একটা স্পিড আছে সেই স্পিডটাকে একটু কমাতে পারি। তার জন্য কি করব, এই ধরনের যে মোমবাতিগুলো আমরা রাতের দিকে জ্বালাচ্ছি, জ্বালানোর আগে যেটা করব, একটু নিয়ে নেব তেল। আপনারা নারকোল তেলও নিতে পারেন, আপনারা সর্ষের তেলও নিতে পারেন। এভাবে হাতের মধ্যে আমি একটু সর্ষের তেল ঢেলে নিচ্ছি। সর্ষের তেলটাকে এই মোমবাতির গায়ে লাগিয়ে দেবো। বন্ধুরা, আমি বলছি না অনেক ছোট ছোট মোমবাতির গায়ে এই তেল লাগাতে হবে না, একদমই নয়। এরকম মোটা ধরনের যে মোমবাতিটা কারেন্ট অফ হয়ে গেলে জ্বালাচ্ছেন, সেই সময়ে মোমবাতিটার গায়ে এভাবে একটু সর্ষের তেল ডলে নেবেন, তাহলে কিন্তু মোমবাতিটা অনেকটা সময় পর্যন্ত জ্বলবে। মানে যতটা সময় জ্বলতো তার থেকেও বেশ কিছু সময় পর্যন্ত বেশি মোমবাতিটা জ্বলবে। কারেন্ট আসা পর্যন্ত তো অবশ্যই সেটা থাকবে, যদি কিছু সময়ের মধ্যেই কারেন্ট চলে আসে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে জানাতে একদমই ভুলবেন না। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের প্লাস্টিক যে ক্যারি ব্যাগগুলো আছে, আমরা যখন মশলাপাতি সবজি কিনে আনছি, আমাদের বাড়ি চলে আসছে, আনার পরে প্লাস্টিকগুলোকে অনেকে ফেলে দেয়, আবার অনেকে গুছিয়েও রাখে। তো আমরা যারা গুছিয়ে রাখি তাদের একটা প্রবলেম হয়, রান্নাঘরে যে জায়গাটায় রাখি না, সেই জায়গাটা বড্ড খারাপ দেখতে লাগে। একটা বড় প্লাস্টিকের মধ্যেও ঢুকিয়ে রাখি, সেই কর্নারটাও দেখতে খারাপ লাগে। আবার যদি এমনি জায়গায় প্লাস্টিকগুলো মুড়িয়ে রেখে দিই, সেক্ষেত্রেও দেখতে খারাপ লাগে। তো আমরা কী এমন করব যার ফলে এই প্লাস্টিক ব্যাগগুলো আমরা সুন্দরভাবে একটা জায়গায় রাখতে পারবো, আর আমাদের যখন প্রয়োজন হবে সে প্রয়োজন মতো এখান থেকে একটা একটা করে প্লাস্টিক বেরও করে নিতে পারবো খুব সহজ পদ্ধতিতে। তো আমি এখানে প্রত্যেকটা প্লাস্টিক এই ক্যারিগুলোকে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ মানে কি, ঠিক সোজাভাবে যেমন ব্যাগটা ছিল ঠিক সেইভাবে করে নিচ্ছি। এইভাবে মানে দলা দলা মোচা করে রাখবো না, মানে সোজা করে প্লেন করে রাখছি। রাখার পর এটাকে কিভাবে রাখবেন যার ফলে আপনাদের প্রয়োজন মতো এখান থেকে জাস্ট হাত দিলেই বের করে নিতে পারছেন। আবার জিনিসটা রান্নাঘরের একটা জায়গায় রাখলে আবার সেটা খারাপও লাগবে না। তো আমরা কি করব, এখানে প্লাস্টিক ব্যাগগুলোকে সোজা করে নিয়েছি, নেওয়ার পর একটা সেফটি পিন নিয়ে নেব। সেফটি পিনের সাহায্যে ব্যাগগুলোকে একদম ছিদ্র করব না। তো বন্ধুরা, কোথায় সেফটি পিনটা ঢোকাবেন দেখবেন এই প্লাস্টিক যে ক্যারিগুলোর নিচে যে একটা জয়েন্ট আছে না, ঠিক সেই জয়েন্টের নিচে কিছুটা অংশ প্লাস্টিক এমনি মানে এক্সট্রা প্লাস্টিক দেওয়া থাকে। এই যে জয়েন্ট, জয়েন্টের এই যে নিচের যে অংশটা আছে, নিচের অংশের মধ্যে সেফটি পিন ঢুকিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই নিচের অংশের মধ্যে সেফটি পিনটা ঢুকিয়ে নিলাম। তো প্রত্যেকটা এখানে যতটাই প্লাস্টিক আছে প্রত্যেকটার মধ্যেই সেফটি পিনটাকে কর্নার, একদম নিচের যে কর্নারটা আছে নিচের কর্নারের মধ্যে সেফটি পিনটাকে ঢুকিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের এই প্লাস্টিক ক্যারিগুলো ছিঁড়ছে না, কারণ প্লাস্টিক ক্যারির ভেতরেই যদি আমরা প্লাস্টিকটা এই সেফটি পিনটা ঢুকিয়ে দিই সেক্ষেত্রে ব্যাগটা কিন্তু ছিঁড়ে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে। তার জন্য একদম নিচের একটা অংশে আমি এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকানোর পর আমাদের রান্নাঘরের এমন অনেক জায়গা আছে যেখানে সচরাচর আমাদের সবার চোখ যায় না, যেমন দরজার পেছনে। রান্নাঘরের এরকম দরজার পেছন দিকটা দেখবেন একদম কর্নার হয়ে থাকে, সেখানে সচরাচর আমাদের কখনোই চোখ যায় না। তো ওই জায়গায় একটা কর্নারে একটা পেরেক পুঁতে নিলেন, পেরেকের মধ্যে এইভাবে সেফটি পিনটাকে হ্যাং করে রাখলেন। এই ব্যাগগুলো এক জায়গায় থাকছে সুন্দরভাবে, আর প্রয়োজন যখন হচ্ছে আপনাদের প্রয়োজন মতো এখান থেকে একটা প্লাস্টিক ক্যারি এইভাবে টান দেবেন, টান দিলেই কিন্তু বেরিয়ে আসবে। চলেন এবার দেখিয়ে দেবো, টান দিলে কিন্তু ব্যাগটা আমার ছিল না, কারণ একেবারে নিচের একটা অংশে সেফটি পিনটাও ঢুকিয়েছিলাম, সেই কারণে কিন্তু নিচের যে অংশটা আছে, এই যে দেখেন বন্ধুরা, এই যে নিচের এই এক্সট্রা যে প্লাস্টিকটুকু আছে এইটুকু ছিল, এর ফলে আমাদের ব্যাগের কিন্তু কোনো ছেঁড়া ফাটা ক্ষতি কিছুই হলো না। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে ঘাসের পাপোশগুলো আছে আমরা কিন্তু অনেকেই ব্যবহার করি, সে আমাদের ঘরের ভেতরে দিই কিংবা দরজার বাইরে পাপোশগুলো আমরা সবাই ব্যবহার করছি। আর এই ধরনের যে পাপোশগুলো আছে না, এর সবথেকে বড় একটা প্রবলেম আছে, এই যে কর্নার থেকে একটু একটু করে এই যে প্লাস্টিক যে সুতোগুলো সেগুলো খুলতে থাকে। এইভাবে খুললে না কয়েকদিনের মধ্যেই কিন্তু এই পাপোশটা নষ্ট হয়ে যাবে, এইভাবে ঝরতে থাকবে, ছিটতে থাকবে। তো আমরা যখনই বাজার থেকে এই ধরনের পাপোশ কিনে আনবো, আনার পর কি করব, যার ফলে এই সুতোগুলো একটা একটা করে বেরোবে না আর আমাদের পাপোশটা নষ্টও হবে না। তো তার জন্য আমাদের প্রয়োজন হবে একটা মোমবাতি। মোমবাতি অথবা লাইটারের সাহায্যেও কাজটা করতে পারেন, কিন্তু দেশলাইয়ের সাহায্যে করতে পারবেন না এই জন্য, কারণ দেশলাইটা খুব তাড়াতাড়ি নিভে যায়। তো আমি এখানে দেশলাইটার সাহায্যে আমার মোমবাতিটাকে ধরিয়ে নিচ্ছি। মোমবাতিটাকে ধরানো হয়ে গেলেই আপনারা দেখতে পাবেন কতটা সহজে এই ধরনের একটা ঝামেলার কাজ আমরা মানে ঝামেলার কাছ থেকে রেহাই পাবো। এই যে আমরা মোমবাতিটাকে ধরিয়ে ঠিক পাপোশের যে সমস্ত জায়গাগুলোর মধ্যে এক্সট্রা এক্সট্রা এই সুতোগুলো বেরিয়ে আছে সেটাকে পুড়িয়ে বের করে নিচ্ছি। বের করার পরে যে সাইড বরাবর আমরা কিন্তু একটু একটু করে পুড়িয়ে দেবো, যেহেতু এটা প্লাস্টিকের, পুড়বে কিন্তু খুব সহজে।
এই যে একদম সাইড বরাবর। চলেন বন্ধুরা, স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে ভিডিওটা করছি। এই যে দেখতে পাচ্ছেন কালো কালো এই জায়গা থেকে অনেকটা সুতোর মুখটা বেরিয়ে এসছে। এইভাবে আমরা যদি একটু সেক দিয়ে নিতে পারি তাহলে যেহেতু প্লাস্টিক সেটা কিন্তু মুচড়ে যাবে, দুমড়ে যাবে, একটু পোড়া পোড়া মতো হয়ে যাবে, যার ফলে এখান থেকে সুতো কিন্তু কখনোই বেরোবে না। তো প্রত্যেকটা এরকম সুতো বেরিয়ে যায় যে সমস্ত কাজ করছেন, আর সাবধানের সঙ্গে একটু হাত দিয়ে চেপে নেবেন এক দু সেকেন্ড পরে, তখন কিন্তু খুব একটা গরম থাকে না। তো এইভাবে যদি আপনারা কাজটা করতে পারেন, মানে এই যে পাপোশটার চারিদিকে যদি একটু আগুনের সেঁক দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু পাপোশটা অনেকটা দিন পর্যন্ত স্টে করবে, খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, খুলে যাবে না, ছিঁড়েও যাবে না। আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে পাপোশটা ব্যবহার করতে পারছেন। তো এই একইভাবে আমি এই সাইডটা তো চেপে নিয়েছি, এবার আরও পাশের যে তিনটে সাইড আছে তিনটে সাইডে আমি এভাবে আগুন দিয়ে একটু একটু করে তাপ দিয়ে নেব, তাহলেই কিন্তু আমার পাপোশটা অনেকটা দিন পর্যন্ত লাস্টিং করবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, এই যে এই সাইড বরাবর এখানে একটু তাপ দিয়ে নিলেই আমাদের পাপোশটা একেবারে সিকিউর হয়ে যাবে। তো আমি এখন চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা, পরবর্তী টিপসে এখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো একটা বাটি নিতে পারেন। বাটির মধ্যে নিয়ে নিয়েছি সামান্য একটু জল। জলের মধ্যে আমরা কিন্তু পারফিউম স্প্রে করব। তো বন্ধুরা, এই যে পারফিউমটা জলের মধ্যে কেন স্প্রে করছি, এমনিতে গায়ে আমাদের জামায় স্প্রে করতেই পারি, সেক্ষেত্রে কি হয় আমাদের গায়ে আমাদের শার্টে যে কোনো ড্রেসে যখন স্প্রে করি না, সেই ঘ্রাণটা বেশি সময় থাকে না, অল্প সময়ের মধ্যে উড়ে যায়। তার জন্য আমরা কিন্তু জলের মধ্যেই পারফিউমটা দিয়ে নিয়েছি। দিয়ে আমরা যখন আমাদের শার্ট, টি শার্ট, যে কোনো ড্রেস আমরা আয়রন করি, আয়রন করার সময় অল্প অল্প করে জল ছিটিয়ে দিই, তাহলে আয়রনটা কিন্তু ভালো হয়। তো আমরা সেই জলটার মধ্যেই একটু যদি পারফিউম ছিটিয়ে নিই, যার ফলে আমরা জামাটা কিন্তু খুব সুন্দরভাবে আয়রন করতে পারবো। এখানে আমি কিন্তু সেই জলের বাটিটা নিয়ে নিয়েছি, এইভাবে হাতের সাহায্যে একটু একটু করে ছিটিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে ছিটিয়ে দিলে দেখবেন আমাদের জামাটা কিন্তু দারুণ আয়রন হচ্ছে। আর সেই যেহেতু জল পারফিউম মেশানো জলের মধ্যে দেওয়া আছে, এর ফলে আমাদের শার্টের মধ্যে কিন্তু অনেকটা সময় পর্যন্ত সেন্ট লাস্টিং করবে। এখানে ছোট একটা বাচ্চাদের আমি শার্ট নিয়ে দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু বড়দের শার্টে এবং আমাদের নানান ধরনের যে ড্রেসগুলো আছে সেই ড্রেসের মধ্যে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। তো আমার কিন্তু এখানে কথা বলতে বলতে আয়রনটা করা কমপ্লিট হয়ে যাচ্ছে। এইভাবে শার্টের মধ্যে যখনই একটু বডি স্প্রে অথবা পারফিউম যে কোনো স্প্রে জলের মধ্যে মিশিয়ে এভাবে ছিটিয়ে আয়রনটা করবেন, দেখবেন খুব সহজে অল্প সময়ের মধ্যে অনেকটা সময় পর্যন্ত পারফিউমটা আমাদের শার্টের মধ্যে থাকবে। আশা করছি বন্ধু এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে ভেজলিন নিয়ে নিয়েছি। ভেজলিন আর নিয়ে নিয়েছি কি একটু বেশ কিছুটা তুলো।
তুলোটাকে ভেজলিনের মধ্যে আমি ডিপ করে নেব, মানে তুলোর মধ্যে বেশ বেশি করে একটু ভেজলিন লাগিয়ে নিচ্ছি। অনেক সময় দেখবেন ডেট এক্সপায়ার হয়ে যায় ভেজলিনের, তখন সেই ভেজলিনগুলো আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে একটু গুছিয়ে রাখবেন, দেখবেন এই সমস্ত কাজে দারুণ আসবে, মানে কাজটা করতে পারবেন। তো আমরা কি করব, দেখবেন রান্নাঘরের আশেপাশে যে সমস্ত সুইচ বোর্ডগুলো আছে প্রচুর পরিমাণে তেল চিট পড়ে যায়। তো এই যে তেল চিট, নোংরা ধুলো ওড়ে, সেই ধুলোগুলো পড়তে থাকে। তো তেল চিট পড়ার পর যখন ধুলোটা পড়ে না, সেটা শক্তভাবে আরও আটকে যায়। এর ফলে সুইচ বোর্ডগুলো খুবই খারাপ অবস্থা হয়ে যায়। মাঝে মধ্যে পরিষ্কার না করলে কিন্তু সেটা দেখার উপায় থাকে না। এখন কিন্তু যেহেতু ভিডিওটা করার জন্য বেশ কিছুটা সময় পর্যন্ত এটা পরিষ্কার করিনি, এজন্য খুব নোংরা হয়েছে। সেটা ভেজলিনের সাহায্যেই এইভাবে একটু ডললে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা কিছুই নয়, হোয়াইট কালারের বিশেষ করে কিন্তু আমাদের সুইচ বোর্ডগুলো হয়, সেটা কিন্তু যদি নোংরা পড়ে, প্রচুর নোংরা দেখতেই পাচ্ছেন তুলোর মধ্যে, এই নোংরা পড়লে সেই সুইচ বোর্ডগুলো একদম দেখার উপায় থাকে না। তো সেগুলোকে পরিষ্কার করা যায় না। কেন? কারণ আমরা জল সার্ফ সাবান দিয়ে এটা পরিষ্কার করতে ভয় পাই, যেহেতু ইলেকট্রিক জিনিস, তো জল সার্ফ সাবানের ব্যবহার করতে হবে না। ভেজলিনের সাহায্যে কিন্তু আমরা আমাদের সুইচ বোর্ডগুলোকে দারুণভাবে পরিষ্কার করে নিতে পারবো। এর জন্য কোনো পরিশ্রম করতে হবে না, কোনো জল সার্ফ সাবানেরও ব্যবহার করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন সুইচ বোর্ডটা কিন্তু অনেকটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আপনাদের দেখিয়ে দেবে সুইচ বোর্ডের মধ্যে অনেকটা সময় কি হয়, মাকড়সা মাকড়সার জাল তৈরি হয়, ছোটো ছোটো পোকায় না বাসা করে ফেলে এই সুইচ বোর্ডের মধ্যে। আর তো আমি একটা বাদ দেওয়া সুইচ বোর্ড দেখিয়ে দিচ্ছি। এই যে একটা বাদ দেওয়া সুইচ বোর্ড, তো এই যে বাদ দেওয়া সুইচ বোর্ডটার ভেতরে দেখতে পাচ্ছেন এই যে সুইচের মাঝখানে মাকড়সা জাল করেছে। এমনকি প্লাগের এই যে ছিদ্রগুলোর মধ্যে ছোট ছোট পোকা আছে গ্রিন কালারের, সেগুলো মাটি ভরে দেয়। তো এই যে সুইচ বোর্ডের মধ্যে সমস্যা, সেই সমস্যা থেকে যেন রেহাই পাই তার জন্য কিন্তু একটা আরও একটা টিপস শেয়ার করব। তো বন্ধুরা আমরা এই ধরনের সুইচ বোর্ডের মধ্যে, এটা যেহেতু বাদ দেওয়া, আমি ভালো সুইচ বোর্ডের কথা বলছি, সেখানে কি করবেন, আমরা প্রত্যেক দিন যখন রান্নাবান্না করি পেঁয়াজের প্রয়োজন হয়, তো পেঁয়াজটা যখন কাটি এবার ঠিক মাথার থেকে বেশ কিছুটা অংশ কিন্তু আমরা বাদ দিয়ে দিই। এটা তো এমনিতেই ফেলে দিচ্ছি, ফেলে না দিয়ে এটা কিন্তু একটা দারুণ কাজে আসবে। একটু চামচ অথবা কাঁটা চামচ অথবা চাকুর সাহায্যে একটু খুঁচিয়ে নেবেন, মানে পেঁয়াজের রসটা বের করে নেবেন। রসটা বের করার পর যে সুইচ বোর্ডটা পরিষ্কার করছেন যেটা যেটা তার মধ্যে একটু এই যে পেঁয়াজের রসটা দিয়ে ঘষে দেবেন। চারিদিকে যদি পেঁয়াজের এই রসটা দিয়ে সুইচ বোর্ডের মধ্যে ঘষে দিতে পারেন তাহলে কিন্তু কোনো মাকড়সা, ছোট ছোট পোকা মাকড় কিছুই সুইচ বোর্ডের ওই ছিদ্রগুলোর মধ্যে ওদের বাসা করতে পারবে না, মাকড়সা বাসা করতে পারবে না, কোনো পোকামাকড় সুইচ বোর্ডের মধ্যে কিন্তু হামলা করতে পারবেই না। কারণ পেঁয়াজের একটা যে স্ট্রং গন্ধ আছে সেই গন্ধটা পোকারা কিন্তু সহ্য করতে পারে না, তাই এখান থেকে দূরে পালিয়ে যাবে। আমি কিন্তু আমাদের পুরনো সুইচ বোর্ডটা দেখিয়ে দিলাম কতটা খারাপ অবস্থা হয়ে যায়, মাটি ওর মধ্যে ভরে ফেলে, মাটির বাসা করে ফেলে, মাকড়সা জাল তৈরি করে ফেলে। তো সেই সমস্ত সমস্যার মধ্যেই পড়তে হবে না বন্ধুরা এই টিপসটি ফলো করলে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।